এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গ্রীনউইচ ইউনিভার্সিটির ছাত্রলীগের বিপ্লবী সভাপতি জনাব রাজীব খান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গ্রীনউইচ ইউনিভার্সিটি ছাত্রলীগের সভাপতি জনাব রাজীব খান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে আজকে উপস্থিত আছেন এখানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কুমিল্লার সিংহ পুরুষ আমার বড় ভাই তপন ভাই, এখানে উপস্থিত আছেন আরো এক এগারোতে নেত্রী মুক্তি আন্দোলনের সেই বিশ্বস্ত শেখ হাসিনার সৈনিক, ঢাকা ভার্সিটির সাবেক ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক প্রিয় সালাউদ্দিন ভাই, জামাত শিবির রাজাকারের আতঙ্কের আর এক নাম প্রিয় সালাউদ্দিন ভাই, এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই সালাউদ্দিন ভাই, এবং আজকে এখানে অনেকেই উপস্থিত আছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সকলের নাম আমার না বলার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি একটা কথাই বলতে চাই, অবৈধ ইউনূস সরকার যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা বানোয়াটা মামলা মামলা দিয়ে যে রায় আজকে ঘোষণা করেছে, সেটা শুধু শেখ হাসিনার রায় ঘোষণা করে নাই, সেটা তাদের ফাঁসির রায় ঘোষণা করছে। অবৈধ ইউনূস সরকারের সাথে যে আসিফ নজরুল সহ এবং দেশ বিরোধী যত রাজাকার আছে সকলের বিচার বাংলার মাটিতে অচিরেই হবে। এই ফাঁসির রায় হয়েছে, এটা একাত্তর বিরোধী রাজাকার ওই ইউনূস ইউনূস সরকারের সাথে যত একাত্তর বিরোধী স্বৈরাচার, অবৈধ দখলদার, ফ্যাসিস্ট জড়িত আছে, সকলের রায় কার্যকর হবে অচিরেই। এবং আমি বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসাবে আমরা আমরা যখন আওয়ামী লীগ যখন নেত্রী যখন ডাক দিবে তখন তাদের চব্বিশ মিনিটও সময় পাবে না তারা। একটা কথা মনে স্মরণ করিয়ে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি এক পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, আপনাদের যাওয়ার মতো জায়গা কোথাও নাই, কিন্তু আপনাদের সকলের বিচার অচিরেই বাংলার মাটিতে হবে, আপনাদের কোনো ছাড় হবে না। এই রায় শেখ হাসিনার রায় না, এই রায় আপনাদের ফাঁসিতে ঝুলানোর রায়, সেটা অচিরেই আমরা সেটা জননেত্রী শেখ হাসিনা সেই রায় আপনাদের ফাঁসিতে ঝুলাবে, সেই প্রত্যাখ্যান করে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।